এ যেন প্রকৃতির রঙের ক্যানভাস। চারপাশে শুধু টিউলিপ, লাল, হলুদ, বেগুনি, সাদা, এক একটা ফুল যেন এক একটা কবিতা। এশিয়ার সবচেয়ে বড় টিউলিপ বাগান। কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত এই বাগান বছরে মাত্র এক মাসের জন্য খুলে দেয় তার রঙিন দুয়ার। মার্চের শেষ থেকে এপ্রিল, এই সময়টাই যেন কাশ্মীরের বসন্তের মহোৎসব। প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করেন এখানকার রং দেখতে, শ্বাস নিতে এই ঠান্ডা পাহাড়ি হাওয়ায়, আর হারিয়ে যেতে প্রকৃতির সাজানো স্বপ্নে। এই বাগান শুধু ফুলের নয়, এটা মানুষের হাসিরও ঠিকানা।
काश्मीर स्पेशली आया था कि ये टुलिप टुलिप सुना था, नाम भी कमल था, कभी कमल के फूल देखूंगा, पर काश्मीर जब भी देखा था बमबारी ये और वही देखता था। आज आया तो एकदम चमन सा लग रहा है।
এখানে আছে জীবিকার গল্প, আছে ভালোবাসা, আছে মাটির গন্ধ। কেউ বলে কাশ্মীর ভূস্বর্গ, কিন্তু টিউলিপ বাগানই তার আসল হৃদয়। এখানে আসা মানে শুধু ফুল দেখা নয়, এখানে আসা মানে নিজের মনটাকেও রঙিন করে ফেলা।